আপনার প্রিয় মানুষ আপনাকে গিফট করছে না, সেজন্য কি কষ্টে কষ্ট পাচ্ছেন? কষ্ট পাবেন না, নিজেকে নিজে গিফট করুন আর অন্যের কাছ থেকে আশা করা ছেড়ে দিন, তাহলে ভালো থাকবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila and welcome to my page, welcome to another new vlog. সবাই কে কোথা থেকে আজকের ভিডিওতে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কেমন আছেন সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। সকালবেলা এসেই দেখি যে নাস্তার আয়োজন করেছে, তো আমি তো জানতাম না, স্যার আমাদের জন্য নাস্তা নিয়ে আসছে, সবাই মিলে এখন নাস্তা করলাম। তারপরে আপনাদেরকে একটা দোকান ভিজিট করে দেখাচ্ছি কি নেই এখানে, জাস্ট আপনারা একবার দেখুন। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে জামা কাপড়, two piece, three piece, one piece shirt, everything আছে এই দোকানে। আর এই দোকানটার লোকেশন কিন্তু আমি ভিডিওতে দেখিয়ে দিব। আমরা পুরা গ্রুপ ঢুকে গিয়েছিলাম এবং অনেক কিছু আমরা এখান থেকে ট্রাই করি, অনেক কিছু ছিল এখানে। জাস্ট এই তো এটা ছিল হচ্ছে বাঁশমুলিতে দেবক এরিয়াতে। যারা এখানে আসেন চাইলে দোকানটা ভিজিট করতে পারেন। অনেক সুন্দর সুন্দর মেয়েদের কসমেটিক ছিল এখানে এবং আমি এখান থেকে কি নিলাম আমার জন্য সেটাও কিন্তু ভিডিওতে থাকছে। যখন আপনাকে আপনার প্রিয়জন কোনো কিছু গিফট না করে তখন কি খুব কষ্ট পান? পাবেন না, একেবারে কষ্ট পাবেন না। নিজেকে নিজে গিফট করুন, অন্যের কাছ থেকে আশা করা ছেড়ে দিন, দেখবেন যে অনেক ভালো থাকবেন। তো আমি আমার নিজেকে গিফট করে ফেললাম পায়েল, যেহেতু আমার পায়েল অনেক পছন্দ। তো এখান থেকে আমি তিনটা পায়েল নিয়েছিলাম, এগুলোর প্রাইস ছিল পঞ্চাশ টাকা করে আর ওটার প্রাইস ছিল বিশ টাকা। এখানে একটা কথা বলে রাখি, ভ্যানের মধ্যে হয়তো দশ টাকা করে পাবেন, কিন্তু সেটা আর এটার মধ্যে অনেক ভিন্নতা রয়েছে, যেটা আপনি হাতে নিলে বুঝতে পারবেন। তারপরে পায়েলটা আমাকে কে পরিয়ে দিল সেটাও কিন্তু দেখাচ্ছি। এ পর্যন্ত ভিডিওতে যে যে ছিলেন সবাইকে ধন্যবাদ এবং চাইলে আমার ভিডিওতে একটা লাইক করে দিতে পারেন। যারা ইউটিউব চ্যানেল থেকে আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে আমার পাশে থাকতে একেবারেই ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে আছেন পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিবেন। আর যারা যারা এরকম ব্লগ ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তারা কিন্তু একটা শেয়ার করে আপনাদের পরিবার এবং বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটা কে কোন প্ল্যাটফর্ম থেকে দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। একটা পায়েল কিন্তু অলরেডি আমি পরে আছি, যেটা একটু ছিঁড়ে গেছিলো, ব্যাপার না আর কি। তারপরে তার উপরে আমি আরেকটা পায়েল পরে নিচ্ছি, আর এটা আমার বান্ধবী আমাকে পরিয়ে দিচ্ছিল। তো আপনারা চাইলে আপনাদের প্রিয়জন আপনাকে পরাই দিবে, এটা কোনো ব্যাপার না। তারপরে বান্ধবী মিলে তিনজন একসাথে চা খাইলাম, একটু আড্ডা দিলাম। তারপরে আমার কাজে বের হয়ে গেলাম। আর এখানে এক ভাইয়া আমাদের দুজনকে দুটো আইসক্রিম খাওয়াইলো, যেহেতু প্রচুর গরম পড়ছে। ধন্যবাদ ভাইয়াকে। আজকের দিনটা এক হিসেবে ছিল লেজি, আবার ছিল কর্মচঞ্চল, মানে কাজও করেছি আবার ভালোও লাগে নাই। তারপরে দেখাচ্ছি নাড়ু, আমার স্টুডেন্ট সে আমার জন্য নাড়ু নিয়ে আসছে। তারপরে আমি ক্লাসের সবাইকে, আমার কলিগদের, বান্ধবীদের সবাইকে দিয়ে একসাথে খাওয়া দাওয়া করি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। খুবই ছোট্ট একটা ভিডিও ছিল, ভালো লাগলে লাইক ফলো শেয়ার করে দিবেন। এভাবেই আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে আবার চলে আসবো, সেই অবধি সবাই ভালো থাকবেন। আর সবার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আর সবাই সবার প্রিয়জনকে গিফট করুক আর না করুক, নিজে কিন্তু নিজেকে গিফট করতে একেবারেই ভুলবেন না।
আর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আপনি আপনাকে লাস্ট কখন কি গিফট করেছিলেন। ধন্যবাদ আজকের ভিডিওতে জুড়ে থাকার জন্য। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।